আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা নতুন Video নিয়ে। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি আমার মা, আমার পরিবার সাথে নিয়ে যাচ্ছি আমার চাচার বাড়িতে। তো আমার বাবারা ছয় ভাই চার বোন। তো আমার বাবা যেখানে এখন বাড়ি করে আছে সেটা হচ্ছে আমার নানির বাড়ির কাছে। তো আমাদের বাড়ি আগে আমাদের চাচাদের বাড়ির সাথে ছিল। তো ওখানকার বাড়ির ভিটা বিক্রি করে দিয়েছে, আমার চাচা নিয়েছে। তো আমার চাচার কাছে বাড়ির ভিটা বিক্রি করে দিয়ে আমার বাবা আমার নানির বাড়ির কাছে জমি নিয়েছিল। তো এখন বর্তমানে সেখানেই তাদের বাড়ি। তো আমার চাচার বাড়ি যেতে একটু রাস্তা হেঁটে যেতে হয়। তো আমরা হেঁটে আসার পর বাজারে এসে কিছু জিনিস কেনাকাটা করে তারপর অটো নিয়েছি, অটোতে করে আমরা যাচ্ছি। তো আমার সাথে আমার ভাইয়ের দুই মেয়ে আছে, ছেলে আছে, আমার মা আর আমরা তিনজন। তো আরেকটা কথা কি জানেন, যে আমার আমি যখনই বাবার বাড়িতে আসি তখনই আমি চলে যাই চাচার বাড়িতে, আর আমার মাকে ছাড়া আমি যাই না। এজন্য মাকে সাথে করে এনেছি। সাথে আমার ভাইয়ের ছেলে মেয়েরাও আছেন। আমার আব্বা আসেনি, কারণ আমার আব্বা একটু অসুস্থ, তো এই কারণে আমার আব্বা আসতে পারে নাই, যার জন্য মাকে নিয়ে আমরা সবাই এসেছি। তো আমার চার চাচা বাড়িতে থাকে, আর আমার আব্বা তো এদিকে এসে বাড়ি করেছেন। আর আমার বড় চাচা উনি থাকে ঢাকায়। ঢাকায় আমার চাচাতো ভাইরা থাকে, ওনাদের কাছে আমার চাচা চাচিরা থাকে। তো আলহামদুলিল্লাহ দেখুন আমরা চলে এসেছি আমাদের চাচার বাড়িতে। আমার বাবার বাড়িতে যখনই বেড়াতে যাই তখনই আমাকে এখানে আসতেই হবে, যেহেতু রক্তের টান আর ছোট থেকে এখানেই বড় হয়েছি, এই জন্য একটু মায়া বেশি হয়। তো এখানে আসি বেশিক্ষণের জন্য নয়, যেহেতু আমার আব্বারা এখানে থাকে না। তো সকালে এসে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে আমরা চলে যাই। চাচারা থাকার জন্য অনেক জেদ করে, চার চাচা কার বাড়ি থেকে কার বাড়ি থাকবো বা কার বাড়িতে খাবো, এরকম মানে একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তো আমি ফোন দিয়ে বলেছিলাম, তো বলার পরে আমি এই চাচার বাড়িতেই উঠেছি। তো এখান থেকেই কিছু সময় পার করে তারপরে আমরা বিকালের দিকে চলে যাব। তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি যে আমার বাড়ি তো শেরপুর জেলায়। তো শেরপুরে কিন্তু গজনী অবকাশ আছে, তো আমরা এখন যাচ্ছি ওখানে, কিন্তু একদম পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমার বাবার জমি আছে এখানে, তো সেই জমিটা আমরা দেখতে যাচ্ছি সবাই মিলে। সেই জমিতে গেলে মানে গজনী একদম পরিপূর্ণভাবে দেখা যায় না, কিন্তু সীমানা দেখা যায়। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়। দেখুন আমরা চলে এসেছি। তো আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন নদীর ওই পারে যে পাহাড়গুলো, পাহাড়ের মতো, তো ওখানেই হচ্ছে গজনী অবকাশ। যেহেতু আগে নদীতে পানি কম ছিল, যখনই চাচার বাড়িতে আসতাম তখনই নদী পার হয়ে আমরা যেতাম। তো যাই হোক, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এখন আমরা চলে যাচ্ছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। সে দুপুরে খাওয়া দাওয়া করে চাচাদের সাথে গল্প সল্প করে সবাইকে বলে ফুপুদের বাড়িতে গিয়েছিলাম। তো ফুপুদের বাড়িতে কিছু সময় পার করে তারপরে আমরা চলে যাচ্ছি। অনেক দিন পর ফুপুর বাড়িতে গিয়েছিলাম, ফুপুরা আসতেই দিবে না, তো কী আর করার, তবুও চলে আসতে হয়। তো আমরা বাড়ির কাছে চলে আসছি। তো এটা হচ্ছে একটা নদীর উপরে একটা বাঁশের পুল। তো আমাদের এখানে এটাকে পুল বলে। আমার আব্বারা যেখানে বাড়ি করছে, তো ছোট ছোট নদী আছে, তো নদীর জন্য আমাদেরকে এই পুলটা পার হতে হয়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।